হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আজকে যে ভিডিওটা দেখছো এটা কিন্তু বেশ কিছুদিন আগেকার ভিডিও। তো আমাদের পাড়ায় শীতলা পুজো ছিল সেদিনকে, তো তাই জন্য সেদিনকে আমি ভ্লগ করেছিলাম। তখন এলসা আরেকটু ছোট ছিল, মানে তখন ওর এক বছর হয়নি। আর যাই হোক, সো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখতে পাচ্ছ ঘুম থেকে আমরা দুজনেই মা মেয়ে উঠে পড়েছি। এবার ওকে ব্রেকফাস্ট করাবো।
তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি ও খেতে খেতে কি করে, পুরো এইখানটা ছড়ায়, দেখতে পাচ্ছ? ওই ঝুড়িটার মধ্যে খেলনা থাকে, এই খেলনাগুলো পুরো ছড়িয়েছে, প্লাস নিজে মেখেছে। হ্যাঁ এই দেখো হাসছে। আবার এইখানে দেখো কত খাবার পড়ে আছে, কি যে করে তোমাদেরকে বলে দাও। এই জায়গাটা পুরো ও দখল করে নিয়েছে ওর খেলনায়। কত টেডি বিয়ার দেখো। তারপর হচ্ছে এ কি বলে ওই ব্যাগেও খেলনা আছে, মানে খেলনা আস্তে আস্তে আমাদের বাড়ি খেলনায় ভরে যাচ্ছে। আমাদের কিছুদিন পর মনে হচ্ছে না থাকার জায়গা হবে, খেলনাতেই ভরে থাকবে ওর। আর খুব বিরক্ত হচ্ছে দেখো, আর বসবে না ওখানে। মাম্মা আমাকে তুলে নিয়ে যাও। মাম্মা গুড মর্নিং বলে দাও সবাইকে, বলো আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। আমি খুব দুষ্টুমি করতে করতে ব্রেকফাস্ট করেছি। কি নিবি তুই? কি নিবি? কিছু একটা নেবে বলে আরো পাগল হয়ে যাচ্ছে। কি নিবি ওখান থেকে? কি অবস্থা দেখো নিস্টার। এভরি ডে চার বেলা এই হয়, সব ফেলে আবার আমাদেরকে গুছিয়ে রাখতে হয়। মহারানীর কাজ এটা। এই যে কোলের মধ্যে উঠে গেছে দুষ্টুটা। এবার হচ্ছে ওকে স্নান করানো হবে, ওকে চান টান করাবো, তারপরে নিজে চান করবো। নিচে পুজো আছে, আমার বাবাই পুজো করছে নিচে, মানে আমার আমার শ্বশুর। তো যাবো ওকে নিয়েই যাবো পুজোতে ভেবেছি। চলো মাম্মা চান করবে চলো। কি করেছিস দেখ তো, এখানে হাঁটা চলার জায়গা নেই, যা করে রেখেছিস। ঠাম্মির কাছে যা। মুখ মুখ ধুয়ে দেবো না একবারে?
ওর গা মোছাবার এটা কোথায়?
গামোচা হয়তো এখানে, এই তো এখানে, এই যে এখানে।
কোথায়? একটা টাওয়াল, এটা একটা ধুতি ছেঁড়া মতো ধুতি।
মাম্মা বুড়ি, মাম্মা বুড়ি, এলসা মাম্মা এলসা।
এটা তো তোর ইয়ে কই মাথা মাথা মোছাবার।
মুখে দেখো কেমন ভাবে মাখিয়েছো খাবার। এখন তো তাও ঠিক আছে, দুপুরবেলা তো পুরো মানে নিজে মাখবে পুরো মাথায় ফাতায় হাতে ফাতে, প্লাস দিদি যে রান্না দিদি খাওয়ায় মান্তু দি, ওকে পুরো মাখাবে। মানে যেহেতু দুপুরবেলা ওকে হাতে করে খেতে দিই আমরা, প্লেট দিয়ে দিই, প্লাস দিদিও খাওয়ায়, তো ওর জন্য পুরো মাখে, আরও বেশি মাখে। এখন তো মানে আমি নিজে তো এলসা চান টান হয়ে গিয়ে ওর এক ঘুম হয়ে গিয়ে আমারও চান হয়ে গেছে। আমি এখনো পর্যন্ত কোনো কিছু করিনি, জাস্ট চান করে বাইরে বেরিয়েছি। সিঁদুর ফিঁদুর সব পরবো, শাঁখাপলা পরবো, ওরে আমি রেডি হবো। তার আগে আমি এলসাকে ওর খাবারটা মেখে দিলাম, ওই দিদি খাইয়ে দেবে ওকে, ততক্ষণ আমি রেডি হব। তো দেখ দেখাচ্ছি কোথায় মাম্মা, তোমার ঝুঁটি কোথায় গেল? ঝুঁটি খুলে দিয়েছে কেন বাবা? বাবা খুলে দিয়েছে নিশ্চয়ই ওর বাবা। এ বাবা বুড়ি, তো
এই খাবে, কেমন করছে দেখো, খায় তো না, খেয়ে উল্টে যায়। এলসার খাবারের প্লেট রেডি। হ্যাঁ খায় তো না, খেয়ে একবারে উল্টে যায়। হ্যাঁ খেয়ে একবারে উল্টে যাবে তুমি মামা বুড়ি। এই যে এদিকে তাকাও, হ্যাঁ এই যে মামা বুড়ি, হ্যাঁ মামা বুড়ি দেখো।
দিচ্ছি দিচ্ছি, ভাজা দেবো তো, ভাজা দেবো।
ওরে বাবারে, ওই ভাজা, ও ভাজা খেতে খুব ভালোবাসে, ভাজাগুলোকে খাবে, তাও অত ভালো করে খায় না, এমন না যে একদম সব ভাজাগুলোকেও খুব ভালো করে খাবে। কি দেখাচ্ছে বলো তো? এই যে প্লেটটা দেখাচ্ছে। আচ্ছা ঠিক আছে দিচ্ছি, তুমি হাত ধো।
ধুয়েছে ধুয়েছে ধুয়েছে।
হাত ধোয়া হয়ে গেছে?
হ্যাঁ
আচ্ছা দেখো না, খেয়ে একবারে উল্টে যাবে একবারে মেয়ে। দেখি কত খাবি, খা। ঝুটিগুলো খুলে দিয়ে এই জন্য সিং মতন হয়ে গেছে চুলগুলো,
নাম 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 নাম।
একদম পাতলা পাতলা চুল।
মাথা তেল দেবে দেখবে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
তেল দিচ্ছ না তো, মাথা ওর গরম হয়ে আছে। হাত দিয়ে দেখবো ওর মাথা গরম।
তেল দিই না, তার কারণ হচ্ছে আমিও তেল পছন্দ করি না দেওয়া।
এখনো ছোট আছে, এখন ওকে তেল দিতে হবে তোমাকে।
তেল মাখাবো তোমার মাথায়?
হুম,
তেল মাখাবো মাথায়?
দেখো মাথা কি গরম ও
হ্যাঁ পুরোটা মুখে ঢুকিয়ে দিচ্ছে দেখো দিদি।
ঢোকা।
যাই আমি তাহলে এখন রেডি হতে, তুমি খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুমি খাও।
টাটা। তাই তাই কি আনন্দ, বাইরে যাবো। কোথায় যাবে?
মামা, মাম্মা, এলসা কি নেবে তুমি?
ওকে আগে দি।
হুম।
দেখছি আবার।
ও ভাবছি রোজ পরে, রোজ আমি পড়ি, আজ সবাই পড়ছে, কি ব্যাপার?
বাবা পড়েছে, সবাইকে দিয়ে দিয়েছে দেখ।
চল চলো।
ঠিক আছে ঠিক আছে, চলো টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ, টাটা করে দাও।
তো আজকে আমাদের ঘরেতে লাঞ্চের মেনু হচ্ছে, বলো কি, পান্তা ভাত, তাই তো? পান্তা ভাত, আলু সেদ্ধ আর ডালের বড়া। যা মানে যেহেতু শীতলা পুজো, জানোই শীতলা পুজোতে ঠান্ডা খেতে হয়, তো আগের দিনই ভাত বানিয়ে বানিয়ে রেখেছিলো, ভাত সব ভাজাভুজি সব করে রেখেছিলো, তো এটাই। আর এখন খেয়ে নেবো, অনেক বেলা হয়ে গেছে, চলো তাড়াতাড়ি উঠে খেয়ে নিই। মামামণি ধরতো ধরতো দা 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 দা। চোখ দিয়ে জল বেরিয়ে গেল হাসতে হাসতে। হাম হারুম।
করতে নেই।
তো এলসা এখন যাচ্ছে দাদুর সাথে নিচে ঘুরু ঘুরু করতে। এটা পাউডার লেগে গেছে মাম্মা।
চলো চলো চলো, দাও দাও, এখানে থাকুন।
হ্যাঁ মাম্মা, মাম্মা এই কোথায় যাচ্ছ?
হ্যাঁ, এই যে, হ্যাঁ, ঠাকুর মেলা দেখতে দেখতে ঠাকুর ঠাকুর, হ্যাঁ ঠাকুর ঠাকুর।
ওরে বাবা, দাদুর সাথে যাচ্ছ নিচে? ঠাকুর ঠাকুর দেখতে যাচ্ছ? আসো, যেতে হবে না, চলে আসো, আসো, হ্যাঁ আসো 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 আসো, হ্যাঁ আসো, চলে আসো, দাদু চলে যাক, ঠিক আছে দাদু চলে যাক।
ও তুমি যাবে বলে ওই যে টাটা দিয়ে দে, টাটা দিয়ে দে,
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা।
টাটা দে, টাটা দে।
উঠেছে, সে তো সামান্য রাজা নয়, যার হাতি সালে হাতি, ঘোড়া সালে ঘোড়া, নবলক্ষ রাজার প্রজা, অগাধ সম্পত্তির মালিক।
সে সামান্য নয়। না গো। ঘোড়া সারে ঘোড়া, নবলক্ষ। হ্যাঁ গো। হ্যাঁ।
এই বিরাট বউ ভাগ্যবান, দু হাতে করে দান। সেই বিরাট শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ, তিনি আমার পাদ পদ্মে পুষ্পাঞ্জলি দিয়েছেন।
হ্যাঁ গো।
নারায়ণ যখন আমার পূজা করেছেন, মায়ের রাঙা পায়ে রাঙা জবা, মায়ের রাঙা পায়ে রাঙা জবা, কি মানান মানিয়েছে।
এলসাকে তো দাদু আগেই নিচে নিয়ে চলে এসেছিলো, তার কিছুক্ষণ পরে আমিও আবার রেডি হলাম, হয়ে নিচে গেলাম দেখতে যে এলসা কী করছে। প্লাস কীর্তন হচ্ছিলো, সবাই পাড়া ছিল, বসেছিল, প্লাস ওর বাবাও এসে চলে এসেছিলো। আর দেখো এলসাও ওদের বাচ্চাগুলোকে দেখে মানে হেঁটে নাচার না না নাচার চেষ্টা করছিলো, কিন্তু তখন তো হাঁটতে শেখেনি, বললাম না এক বছর হয়নি, তো ওই জন্য মানে চেষ্টা করছিলো কিন্তু পারছিল না, পড়ে যাচ্ছিলো বারবার।
আজ মা।